আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের যে টপিকসটা নিয়ে আমি আসলে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে জাপান এবং দক্ষিণ কোরিয়া dubai থেকে ভিজিট visa. তো জাপানে আপনারা জানেন যে dubai থেকে প্রায় 100% visa হচ্ছে এই মুহূর্তে। অনেকেই ট্রাই করতেছেন, অনেকে visa পেয়েছেন, অনেকে যাচ্ছেন। তো আমরা আপনাকে টোটাল travel গাইড দিব, কিভাবে জাপান এন্ট্রি করবেন visa পাওয়ার পরে, কিভাবে visa পাবেন, টোটাল জিনিস এবং visa পাওয়ার ব্যাপারে আমরা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আর যারা কমপক্ষে একবার dubai তে আইডি কমপ্লিট করে সেকেন্ড আইডিতে আসছেন, তারা সাউথ কোরিয়ার জন্য এলিজিবল, তারা সাউথ কোরিয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডকুমেন্টেশন খুবই সহজ, আপনার পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্ট, ছবি, আপনার একটা সুন্দর ছবি, আপনার আইডি কার্ডের কপি এবং visa কপি, এই চারটা জিনিস লাগবে। আর আপনারা চলে আসুন অফিসে, ইনশাআল্লাহ খুব দ্রুত আমরা আপনাদের জাপান এবং দক্ষিণ কোরিয়ার visa করে দেব। Thank you.